ক্ষুধার্ত বাঘের আঘাতটাও কিন্তু ক্ষীণ হয় না, তীক্ষ্ণ হয়। আমরা এখন ক্ষুধার্ত, পানিতে মারার জন্য যে পরিকল্পনা ভারত করতেছে, আমাদের শস্যকে ধ্বংস করার জন্য যে পরিকল্পনা আটতেছে, ক্ষুধার্ত বাঘের হুঙ্কারটাও ক্ষুধার্ত হয় না, খুব মারাত্মক হয়। ক্ষুধার্ত বাঘের থাবাটা খুব আস্তে হয় না, খুব জোরে হয়। ক্ষুধার্ত অবস্থা যদি ভারতকে আমরা থাবা মারি, সেই থাবাটা হবে খুব মারাত্মক, যে থাবার আঘাতে দিল্লির মসনদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আমি বলতে চাই, যারা বাংলাদেশে থেকে ভারতের দালালি করবে তারাও কিন্তু সেই খাবার থেকে বাঁচতে পারবে না, রক্ষা পাবে না। দালালদের জায়গা বাংলাদেশে কেউ দিবে না। প্রিয় বন্ধুগণ, সময় বেশি নষ্ট করব না। আল্লাহর শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তিন দিন পর্যন্ত আজকে আল্লাহর জমিনে আল্লাহর মানবতা, এই মানবার জন্য, রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য যে শ্রম, যে ত্যাগ, যে সময় ব্যয় করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন, এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলে আমরা শেষ করতে পারবো না। কাজে আমি বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন দল, বিরোধী দল, যারা ক্ষমতায় যাওয়ার জন্য বুদ্ধি পাকাচ্ছেন, কি কথা বলে ক্ষমতায় যাবেন আর কি কথা বলেই আপনারা ক্ষমতায় থাকবেন, আসুন না আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে বাঁচাবার জন্য, জাগ্রত করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করি। শুধু এই গদি দখলের চেষ্টা না করি। গদি তো বহুত ছিলেন, আপনাদের কি হবে? আপনাদের তো লন্ডনে বাড়ি আছে, কেউ আমেরিকায় বাড়ি আছে, কেউ ছেলে পান বিয়েও করতে আমেরিকাতে, কি কথা ঠিক এরকম আছে না অনেকে? আপনাদের চিন্তা কি? এদেশের চালের কেজি যদি পাঁচ হাজার টাকা হয়, আপনাদের অর্থের কোনো অভাব নাই। কেন আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো হাজার হাজার কোটি টাকা চুরি করে আপনার সম্পদে করেছেন। কিন্তু আমরা যারা গরিব দুঃখী মানুষ আছি, যারা কৃষক, শ্রমিক, মজদুর, তাদের কি অবস্থা হবে? আপনাদের অবস্থা তো এরকম, পাঁচশো টাকার নোটের উপরে যেই পরিমাণের চাল ধরে, এই পরিমাণের চালের দাম যদি পাঁচশো টাকা হয়, তাহলে আপনাদের কোনো অবস্থা, কোনো কোনো খারাপই নাই, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো হাজার কোটি টাকার মালিক আপনারা হয়েছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই সরকারের নাম কি সরকার? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার কি জানে না আজকে হাজার হাজার তার প্রজারা এখানে আসবে? আপনাদের জন্য সরকারের তরফ থেকে কোনো একটা বাথরুম করা হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে। তাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হলো কোনো দলীয় সরকার বলতে পারেন না।
স্বার্থবাদী সরকার বলতে পারেন না? জনগণকে পিষ্ট করে নিজের পেটকে বাঁচাবার সরকার বলতে পারেন না? গণপ্রজাতন্ত্রী সরকার কিভাবে বলেন? আবার কেউ কেউ বক্তব্য দিয়ে থাকেন যে বাংলাদেশের জনগণ আমার প্রভু। আজকে প্রভুদের জন্য কি ব্যবস্থা তারা করেছে? কি ওয়াল রাইটিং করতে দেখেন নাই যে বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ তার প্রভু, প্রভুর সাথে যদি এই আচরণ করে, না জানি খোদার সাথে তারা কোন আচরণ করে ফেলে। কি কথা ঠিক না? সব ধোকাবাজ পেটুয়া বাহিনী। শেখ সাহেব বলেছিলেন আট কোটি জনগণ, সাত কোটি জনগণ, আট কোটি কম্বল, আমার কম্বলটা কোথায় গেল? অন্যান্য দেশ পেয়েছে স্বর্ণের খনি, তৈলের খনি, কয়লার খনি, আমি পেয়েছি চোরের খনি। সেই চোরেরা যদি দেশ পরিচালনা করে শাসক হয়, তাহলে এর থেকে ভালো কিছু আশা করা যায় না। আমরা ফার্দার বলতেছি, যারা আজকে জকিগঞ্জ পর্যন্ত তিন দিন অনাহার উপবাসে রাত জাগ্রত করে লং মার্চ করতে পারছে, তারা কিন্তু দিল্লির মসনদ আক্রমণ করার জন্য অভিমুখ রওনা হতে পারবে। কথা সত্য না মিথ্যে? প্রিয় বন্ধুগণ, আমরা বারবার ধোকায় পড়তেছি। ওই সমস্ত লম্পটরা, চোরেরা, ডাকাতরা স্টেজে উইসা বহুত বড় বড় বক্তৃতা করে, এইটা করবো, ওইটা করবো, সেইটা করবো, তমুক করবো, সমুক করবো। আসলেও করে, জনগণের জন্য করে না, ভিতর আর একটা জিনিস থাকে, আমার জন্য করব। সেই কথাটা কি? সবই করবো, কিন্তু কার জন্য? দেশের জন্য আর জনগণের জন্য না, কার জন্য? আমার জন্য করব। আজকে নাস্তিকবাদীরা মৌলবাদীদেরকে গালিগালাজ করে, নাকি মুক্ত আঙ্গনে আমরা টিপাই মুখের আন্দোলনকে কেন্দ্র করে মৌলবাদীদেরকে জাগ্রত করার নতুন একটা চক্রান্ত শুরু করেছে। মৌলবাদীদেরকে জাগ্রত করার জন্য না, নাস্তিকদেরকে খতম করার জন্য নতুন চক্রান্ত শুরু করেছে। নাস্তিকদেরকে ধ্বংস করার আন্দোলন ইনশাআল্লাহ। আজকে নাস্তিকদের স্পর্ধা বেড়ে গিয়েছে, নাস্তিকদের স্পর্ধা বেড়ে গিয়েছে। তাদের কথাবার্তা মাত্রা এড়িয়ে মাত্রা সীমা অতিক্রম করে চলছে। তারা আজকে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কথা বলতেছে। আমি স্পষ্ট ভাষা বলে দিতে চাই, নাস্তিকবাদীদের রাস্তা বাংলাদেশে ভাববে না ইনশাআল্লাহ। কয়েক গুটি কয়েক হাতে গোনা করে গোনা নাস্তিক, গুটি কয়েক হাতে গোনা নাস্তিক আজকে বাংলাদেশের মোড়ল সেজে বসেছে। কথা সত্যি না মিথ্যা? আজকে অনেক মিডিয়াকে বিদেশি আফসোসরা ক্রয় করে নিয়েছে, অনেক সাংবাদিক বন্ধুদেরকেও বন্ধুর নামে আজকে বিদেশি ষড়যন্ত্রের পায়তারা তারা করতেছে। আমি বন্ধুদেরকে, যারা বাংলাদেশের নাগরিক, এ দেশকে ভালোবাসি, এই জাতিকে ভালোবাসি, এই মাটিকে ভালোবাসি, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি মাটি যাদের কাছে স্বর্ণের চেয়ে অনেক দামি, আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো, কোন অবস্থাতেই ওই সমস্ত মুনাফেকদের আস্থা বাংলাদেশে করে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ওরা আস্তানা গেড়ে বসছে, বাংলাদেশের মসনদ দখল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে দেখবেন পাটের বীজ দেয় পচা বীজ, ডিম পাঠায় কসমের ডিম, সার পাঠায় যত নষ্ট সার, যে সারগুলি দিলে সমস্ত জমি নষ্ট হয়ে যায়। কি কথা, ঠিক না? শুধু তারা জমি নষ্টই করে না, ফেন্সিডিল পাঠিয়ে আমাদের বাংলাদেশের যুবকদের মাথা নষ্ট করে ফেলে। ফেন্সিডিল, হিরোইন, মরফিন, গাঁজা, যত মাদক দ্রব্য সব ভারতের বর্ডার থেকে আসতেছে। কথা সত্য না মিথ্যা? যখন আমাদের দেশের ধান উৎপন্ন হয় খবর পেয়ে, তখন তারা ধানের দাম, চাউলের দাম কমায়া দেয়। যখনই আমাদের বাংলাদেশের খাদ্য গুদামের অবস্থা খবর না, কোনো মুনাফেকরা তো আছে, ওদেরকে খবর দেওয়ার লোক আছে যে খাদ্য গুদামের অবস্থা কি তারা জানে, বা তৎক্ষণিক সময় চাউলের দাম আবার বাড়ায় দেয়, পেঁয়াজের দাম বাড়ায় দেয়, হলুদের দাম বাড়ায়, তৈলের দাম বাড়ায়, রসুনের দাম বাড়ায়, মরিচের দাম বাড়ায়, সব কিছুর দাম যেন তারা যেন একটা নিয়ন্ত্রণ শক্তি হয়ে গেছে। কি কথা, ঠিক না? এই নিয়ন্ত্রণ শক্তি, এই নিয়ন্ত্রণ শক্তিকে আমরা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাদের এই শক্তিকে চিরতরে নস্যাৎ করার জন্য রাজি আছি কিনা ইনশাআল্লাহ? মনে করতে হবে আজকে উনচল্লিশ বছরের মধ্যে ভারত আমাদের কোনো কাজেই বন্ধুত্ব পরিচয় দিতে পারে নাই। পাকিস্তান আন্দোলনে, পাকিস্তান বিরোধী আন্দোলনে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তারা যে ভূমিকা পালন করছিল তার চেয়ে অনেকটা বেশি তারা নিয়ে গেছে। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, অস্ত্র নিয়ে গেছে, এদেশের মানুষদেরকে লুণ্ঠন করেছে, ছোট ছোট ঘরের মধ্যে তারা ঢুকে অত্যাচার করেছে, অবিচার করেছে। এই পর্যন্ত ভারত আমাদের বন্ধুত্বের কোনো পরিচয় দিতে পারে নাই। ভবিষ্যতে যদি ভারত বন্ধুত্বের কোনো পরিচয় না দিতে পারে এবং এদেরকে যারা সহযোগিতা করবে, আমরা তারা তাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করবে ইনশাআল্লাহ, এবং বাংলাদেশের মসনদে কোনো অবস্থাতে বসতে দেয়া যাবে না।